গোয়াতে গেছে, কলকাতায় গেছে।
এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে ভাস্কো দ্যা গামা সম্ভবত আঠারোশো আঠারোশো নব্বই
সতেরোশো নব্বই,
আঠারোশো মতান্তরে সতেরোশো নব্বই
সরি দুঃখিত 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 চোদ্দোশো নব্বই।
চোদ্দোশো নব্বই সালে ভারত উপমহাদেশ আবিষ্কার করেন। ভাস্কো দ্যা গামার সেই পর্তুগালের ঐতিহ্যবাহী স্ট্রাকচার। এখানে আঠারো জন ওই জাহাজের সদস্যের ভাস্কর্য রয়েছে,
এই যে হিস্ট্রি এখানে আছে,
যেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে হিস্ট্রির কিছু আংশিক বিষয় আছে।
একে দেখাইছে, একে একে এই যে ম্যাকাও পনেরোশো চোদ্দ গেছে, কোন দেশ কবে, এই যে তিমুর আবিষ্কার করছে।
পনেরোশো পনেরোশো চোদ্দো সালে কোন দেশ কবে গেছে, তিমুরে গেছে পনেরোশো বারো সালে, মোলাকাস গেছে একই বছর পনেরোশো
হুম হুম পনেরোশো বারো, হ্যাঁ বারো সালে।
পঁচিশ সালে গেছে ফার্স্ট পোলাও।
হুম হুম
তারপর আমরা মালাকা গেছে পনেরোশো নয় সালে।
এই আমাদের এই যে ভারত, ভারত
আমরা যদি ধীরে ধীরে একটু আগাই আমরা দেখব যে গোয়া গেছে চোদ্দোশো আটানব্বই সালে, তারপর কলকাতা গেছে একই বছর।
এই গোয়া আটানব্বই, কলকাতা, কলকাতা। হুম
এভাবে আমরা ইতিহাস এখানে দেখতে পাচ্ছি। ভাস্কো দ্যা গামার সেই ঐতিহাসিক মোরালের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে আঠারোশো আঠারো জন নাবিক সহ আঠারো জন যে যাত্রী ছিল
সঙ্গী
জাহাজে, যে জাহাজ করে ভারতে গেছে, ভারত উপমহাদেশে, সে আঠারো জন সদস্যের ভাস্কর্য এখানে রয়েছে। এর মধ্যে রান্না করার যে পাচক সে ছিল, ধর্মীয় যাজক ছিল, নাবিক ছিল, তারপর তার অন্যান্য যে সহযোদ্ধারা ছিলেন, সব কিছু মিলিয়ে আমরা সেই ভাস্কর্যের দিকে যাচ্ছি। আমরা ভাস্কর্যটা দেখব এখন। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সামনে চলে আসছি। আমরা যদি দেখি খোদাই করে এখানে কি লেখা আছে, সেখানে কিছু ইতিহাস, কিছু সিম্বল আমরা পাচ্ছি। আমরা এই মুহূর্তে সরাসরি এই আঠারো সদস্যের যেই সিম্বলিক ভাস্কর্য সেখানে চলে এসেছি। পর্তুগালের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রাকচার হিসাবে বিবেচিত সেই ভাস্কো দ্যা গামার ঐতিহাসিক স্ট্রাকচারে আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি পরিমাণ জায়গা নিয়ে এবং সেই ঐতিহাসিক চ্যানেল যেখান থেকে ভাস্কো দ্যা গামা সেই লঞ্চটি সেই জাহাজটি ছাড়া হয়েছিল। আমরা সেই ইয়েতে একেবারেই চলে এসেছি। এটার ব্যাপকতা এবং ইয়া বোঝানো একটু কঠিন হবে। আমরা যদি আরেকটু দূরে দাঁড়াই, স্ট্রাকচারের ঠিক পাশেই আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন আলোকসজ্জায় ঝুলন্ত একটি ব্রিজ আমরা দেখতে পাচ্ছি।
এটা হলো টোয়েন্টি ফাইভ এপ্রিল ব্রিজ, এটার নাম।
সেটি টোয়েন্টি ফাইভ এপ্রিল ব্রিজ ব্রিজ নামে এটি পরিচিত। এটাও ভাস্কো দা গামার,
ঐতিহ্য না, ভাস্কো দা গামা ব্রিজ অন্য পাশে, এটা আরেকটা ব্রিজ।
এটা বেসিক্যালি এখানে ঐতিহ্যবাহী আরেকটি ব্রিজ, লোহার ব্রিজ।
হুম, এটার ইতিহাস আছে।
এটার ইতিহাস, এটা
এদেশের স্বাধীনতার স্মারক এই দিন এখানে স্বাধীনতা দিবস পালন করে প্রতি
এদেশের স্বাধীনতা দিবসের স্মারক হিসাবে এই ব্রিজের নামকরণ রয়েছে।
এটা গণতন্ত্র স্বাধীনতা দিবস বলে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এটা সে ঠিক এখান থেকে এখনও তাদের বাণিজ্যিক বিভিন্ন জাহাজ এখান থেকে হয়ে থাকে, নোঙ্গর করে থাকে এবং এখান থেকে আবার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। আমরা দেখলাম সেই ঐতিহ্যবাহী ভাস্কর্যটি।